হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পোমিগ্রানেট পিলিং সোপটি সম্পর্কে বলবো। এটি 100 গ্রামের একটি সাবান হবে। পোমিগ্রানেট পিলিং সোপ কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ঈদের আগে নিজেকে সুন্দর করতে চলে এসেছে ভাইরাল এই সাবানটি, তাও আবার ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটি মুখ ও বডিকে 3 থেকে 4 গুণের বেশি ফর্সা করতে সাহায্য করবে। আমাদের পোমিগ্রানেট পিলিং সোপ ত্বকের গভীর থেকে ময়লা বা পলিউশন দূর করে ত্বকে ময়েশ্চার করে এবং ত্বককে বেবি স্মুথ ফিনিশ দিতে সাহায্য করবে। পোমিগ্রানেট পিলিং সোপে রয়েছে ডালিমের এক্সট্র্যাক্ট, যা ত্বকের কালো দাগ, ছোপ ছোপ দাগ, স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ, হালকা কাটাছেঁড়ার দাগ কমাতে বিশেষ কার্যকর। এই সাবানগুলোতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বককে রাখে ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যা মুক্ত। পোমিগ্রানেট পিলিং সোপটি এটি নিয়মিত ব্যবহারে ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে, রোদে পোড়া ত্বক পুনরুদ্ধার করতে সাহায্য করবে। পোমিগ্রানেট পিলিং সোপ এটি ব্যবহারে মেস্তার কালো দাগ দূর করতে সাহায্য করবে, যাদের ত্বকে হাইপার পিগমেন্টেশন সমস্যা রয়েছে সেটি দূর করবে। এছাড়াও যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে বা ডাল স্কিন, সেই ত্বককে ঠিক করতে সাহায্য করবে। এছাড়াও এই সাবানটি নিয়মিত ব্যবহারে 3 থেকে 4 দিনের মধ্যেই আপনাদের ত্বক ফর্সা করতে পারবেন। এই সাবানটি নিয়মিত ব্যবহারে ত্বকের ব্ল্যাক হেডস রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে ফ্রেশ করবে। এছাড়াও এই সাবানটি নিয়মিত ব্যবহারে ত্বককে গ্লাস স্কিন করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করবে। পোমিগ্রানেট পিলিং সোপ এটি নিয়মিত ব্যবহারে ত্বকের মৃত চামড়া দূর করে ত্বককে করে তুলবে মসৃণ এবং কোমল। যাদের ত্বকে অতিরিক্ত তেল রয়েছে সেই তেল নিয়ন্ত্রণ করে ব্রণের সম্ভাবনা কমাতে সাহায্য করবে, ত্বককে করে তুলবে আরও উজ্জ্বল ফর্সা। মুখ এবং পুরো শরীরেই ব্যবহার করতে পারবেন। পোমিগ্রানেট পিলিং সোপ এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন সকালে এবং রাতে মুখে মাসাজ করে তারপর ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা প্রাকৃতিক উপায়ে ত্বককে যত্ন করতে চাচ্ছেন তারা কিন্তু পোমিগ্রানেট পিলিং সোপটি নিয়ে নিতে পারেন। তো যারা এই সাবানটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।